কলম মুখে নাও সবাই কিপ ইউর পেন ইন ইনসাইড ইউর মাউথ মোর দেন ওয়ান হান্ড্রেড এই মিলিয়ন পিপল আর লিভিং হিয়ার মোর দেন ওয়ান হান্ড্রেড আর লিভিং হিয়ার কলমটা বের করো মোর দেন ওয়ান হান্ড্রেড এইটি মিলিয়ন পিপল আর লিভিং হিয়ার কলমটা বের করে বলো বলো একটু আগে ভালো করলে এখন পারলেন আবার মোর হান্ড্রেড এই মিলিয়ন পিপল আর বলেন বলেন সব আসবে কে পারবে মোর ওয়ান হান্ড্রেড এই মিলিয়ন বলেন ইনসাইড ইউর মাউথ এবার বলেন মোর দেন ওয়ান হান্ড্রেড এই মিলিয়ন পিপল আর লিভিং হিয়ার মোর ওয়ান হান্ড্রেড এই মিলিয়ন পিপল আর লিভিং হিয়ার ঠিক মতো বসো মোর দেন ওয়ান হান্ড্রেড এইটি মিলিয়ন পিপল আর লিভিং হিয়ার এবার কলম বের করেন বলেন শাবাস বেটা এই আম্মা বলেন অনিকা মোর দেন বলেন

মিলিয়ন বেটা এটার মানে হচ্ছে এটার মানে কি বাংলাদেশে আঠারো কোটিরও বেশি মানুষ বসবাস করে এটার মানে হচ্ছে এইটা ওকে মোর দেন ওয়ান হান্ড্রেড মিলিয়ন পিপল আর লিভিং হিয়ার ওকে